জয় মা মনসা, জয় মা বিষহরি। আজ 17ই আগস্ট, আজ মনসা পূজা। প্রতিটি ঘরে ঘরেই মা মনসার ব্রত উদযাপন করা হয়। আর ব্রত উদযাপন করে যদি মা মনসার জন্মব্রত কথা না শোনেন, তাহলে আপনার ব্রত সফল হবে না। অবশ্যই আজকের দিনে ব্রত করে মা মনসার ব্রত কথা শ্রবণ করবেন। আজকের এই ভিডিওতে আমি মা মনসার ব্রত কথা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাছাড়া আজকের দিনে কি কি খাবার একদম খাবেন না, কি কি খাবার খেলে মা মনসা অতি ক্রুদ্ধ হবেন, সমস্ত বিষয়ে আলোচনা করব। তার আগে বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি কমেন্ট করে যাবেন ভক্তি ভরে। জয় মা মনসা। নতুন সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে এসেছেন, ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং আমার পাশে থেকে যাবেন। কথা শোনা মাত্রই আমাদের জীবন থেকে সর্পদোষ, বাস্তুদোষ, নেগেটিভিটি, সমস্ত রকম অশুভ শক্তি মা হরণ করে নেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়, কারণ মা মনসা দেবী স্বয়ং নিজে শ্রীকৃষ্ণের বড় ভক্ত, আর ভোলে মহেশ্বর হলেন মা মনসার পিতৃদেব। আদি শক্তির এক রূপ মা মনসা। মা মনসার বর্ণনা বিভিন্ন আদি পুরাণ থেকে পাওয়া যায়, যেমন বিষ্ণু পুরাণে চতুর্থ অধ্যায়ে মা মনসার বর্ণনা রয়েছে। এছাড়াও কৈবর্ত পুরাণ থেকে জানা যায়, এক সময় এক নাগকন্যা ছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তিনি ভগবান শিবের কাছ থেকে বেদ ও কৃষ্ণ মন্ত্রের জ্ঞান প্রাপ্ত করেন এবং পরে সেই মন্ত্র কল্পতরু মন্ত্র নামে প্রসিদ্ধ হয়। মা মনসা পুষ্করে সর্বপ্রথম ভগবান কৃষ্ণের দর্শন লাভ করেন এবং তার কাছ থেকে তিনি মর্তে পুজো লাভ করার বরদান পান। চলুন বন্ধুরা, এবারে জেনে নেই মা মনসার জন্মকথা কাহিনী। কথিত আছে, এই কাহিনী কখনো অর্ধেক বা অসম্পূর্ণ শুনতে হয় না, তাহলে মানুষের জীবনের সমস্ত কিছু অসম্পূর্ণ থেকে যায়। চলুন বন্ধুরা, মা মনসাকে স্মরণ করে শ্রবণ করি মা মনসার জন্মকথা কাহিনী।
ঘোরাও গাড়ি।
তার আগে কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় মা মনসা। একদা এক সময়ে ভোলে মহেশ্বর ও মাতা পার্বতী নৃত্য করছিলেন।
মানে পরম পুরুষ ও পরম প্রকৃতির মিলনে এক ঊর্জার সৃষ্টি হয়েছিল। আর সেই ঊর্জা গিয়ে পড়ে মানস সরোবরের এক পদ্ম পাতার ওপরে। আর সেই ঊর্জাকে দেখে আশেপাশের সমস্ত নাগ নাগিনীরা অর্থাৎ সর্পেরা ছুটে আসতে থাকে
এবং সেই ঊর্জাটিকে তারা তাদের লেজের মধ্যে আটকে নেয়। সেই থেকেই সৃষ্টি হয় মা মনসা দেবীর। অতঃপর মহাদেব এবং পার্বতী মা মনসাকে নিয়ে কৈলাস পর্বতে গমন করেন।
বলা হয় এই শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন। আর সমুদ্র মন্থন থেকে যে বিষ উঠেছিল তা চারধারে ছড়িয়ে পড়ছিল। এই সমস্ত প্রাণীকুলকে রক্ষা করতে মহাদেব তখন সেই বিষ পান করল, আর মা মনসা সেই বিষকে মহাদেবের কণ্ঠে আটকে দিয়েছিলেন। এতে মহাদেব অতি প্রসন্ন হয়ে মা মনসাকে ত্রিলোকে পূজিত হওয়ার আশীর্বাদ অর্থাৎ বর প্রদান করেন। তাই আষাঢ় শ্রাবণ মাসে বিষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা মা মনসার পূজা করি। এছাড়াও ধন সম্পত্তি বৃদ্ধি, মনোবাসনা, সমাজ ও পরিবারের কল্যাণের জন্য, সন্তানের কল্যাণের জন্য আমরা মা মনসাকে পুজো করি। এছাড়া পুরাণের অনুসারে যখনই সৃষ্টির চারিদিকে সাপ সরীসৃপ প্রাণীদের উপদ্রব শুরু হয়ে গিয়েছিল, তখন ঋষি কশ্যপ ব্রহ্মার আদেশ অনুসারে মনে মনে মায়ের কল্পনা করে, আর সেই অনুসারে মায়ের নাম মা মনসা দেবী হয়। মনসামঙ্গল কাব্য অনুসারে মহাদেবের কন্যা হলেন মা মনসা। মহাদেব মা মনসাকে বরদান করেছিলেন, যদি ধরাধামে চাঁদ সদাগর তোমাকে পূজা দেয় তাহলেই তুমি পুজো পাবে। কিন্তু মর্তলোকে চাঁদ সদাগর ছিলেন ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত বা সাধক। তাই তিনি ভগবান শিব ছাড়া আর কাউকে পুজোতেন না। আর এর ফলেই শুরু হয় ভক্ত ও দেবীর মধ্যে চরম সংঘর্ষ। অবশেষে চাঁদ সদাগরের কাছেই মা মনসা পুজো পান এবং মর্তলোকে তার পুজোর প্রচার হতে থাকে। আর এই কাহিনী মর্তলোকে বেহুলা লক্ষিন্দর কাহিনী নামে পরিচিত, যা আজ জগৎ বিখ্যাত। আর সেই থেকেই মায়ের পুজো এই ধরাধামে প্রচার হয়। কোনো কোনো জায়গায় দেবী মনসার কোলে একটি শিশুকে দেখা যায়। মানা হয় এই শিশুটি হলেন মা মনসার সন্তান আস্তিক। বন্ধুরা, আজ আমরা শ্রবণ করলাম মা মনসার জন্মকথা। আজ ঘরে ঘরে মা মনসার মাহাত্ম্য প্রচার হয়েছে। মা মনসা পুজোকালীন
বন্ধুরা, মনসা পুজো মূলত সাপ সম্পর্কিত একটি পূজা। এই পূজায় কিছু বিশেষ নিয়মবিধি ও নিষেধ পালন করা হয়। বন্ধুরা, পুজো চলাকালীন আপনারা কোনো রকম উগ্রগন্ধের ধূপ, ধুনো, কর্পূর পুজোয় ব্যবহার করবেন না। মা মনসার বাহন সরীসৃপ প্রাণীরা এই গন্ধটি সহ্য করতে পারে না। মা মনসা পুজোয় কি কি খাবার বর্জন করা উচিত এবং কোন কোন সবজি খাওয়া যাবে না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, মা মনসা পুজো অতি নিষ্ঠা সহকারে পালন করতে হয় এবং পুজো শেষে আমরা যা আহার ভোজন করি সেটাও কিছু কিছু বাধা নিষেধ মেনে সেই আহার ভোজন করতে হয়। যেমন আমিষ খাবার, মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ খাবার এই দিনে একদম নিষিদ্ধ। কিছু কিছু নির্দিষ্ট সবজি এই দিনে ভুলেও খাবেন না। সেই সবজিগুলো হলো বেগুন, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার খাবেন না। মা মনসার পুজো সাধারণত শ্রাবণ মাসেই হয়ে থাকে, আর এই শ্রাবণ মাস হলো পরম নিষ্ঠার সাত্ত্বিক মাস। এই মাসে এমনিতেও কোনো আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়, এই সবজিগুলো খাওয়া উচিত নয়। তাই বন্ধুরা, মনসা পুজো করেও পেঁয়াজ, রসুন, বেগুন, গাজর এই সব সবজিগুলো খাবেন না। মা মনসা আমাদের ঘরের মেয়ে বা বাড়ির মা। তাই মা মনসা পূজায় কি কি জিনিস বিশেষ করে প্রয়োজন হয় আজকে আলোচনা করব। মা মনসা পূজার প্রধান প্রয়োজনীয় জিনিস হলো মূর্তি বা পট। এই মূর্তি বা পট মা মনসা পূজায় অবশ্যই লাগবে। পুজোর জন্য একটি ঘট স্থাপন করা হয় এবং ধান দূর্বা প্রয়োজন। প্রদীপ জ্বালিয়ে মা মনসার আরতি করা হয়। ফুল ও মালা দিয়ে দেবীকে সাজানো হয়। বেলপাতা মনসা পূজার গুরুত্বপূর্ণ উপাদান। ফল, মিষ্টি, ধান, দুব্য নৈবেদ্য ব্যবহার করা হয়। শিমের বিচি মনসা পূজার একটি বিশেষ উপাদান। এছাড়া দুধ ও কলা অবশ্যই এই দিন মা মনসার প্রিয় বাহন সরীসৃপ প্রাণী অর্থাৎ সাপেদের জন্য দুধ কলা দেবীকে অর্ঘ্য দেবেন। চন্দন ব্যবহার করবেন দেবীর তিলক করার জন্য এবং পূজার মন্ত্র ও আরতি করবেন। বন্ধুরা, এবারে আলোচনা করব মা মনসা পূজার প্রিয় ফুল কি, কেন এই ফুলটি অর্পণ করা হয় মা মনসাকে। মনসা দেবীর প্রিয় ফুল হলো অপরাজিতা ফুল। বিশেষ করে সাদা ও নীল রঙের অপরাজিতা ফুল দেবীর পূজায় ব্যবহার করা হয়। বিভিন্ন তথ্য থেকে জানা যায় যে মনসা দেবীর পূজা মূলত সর্পদংশনের থেকে রক্ষা পাওয়ার জন্য করা হয়। এই পূজায় অপরাজিতা ফুল ব্যবহার করা একটা বিশেষ প্রথা রয়েছে।
আসুন বন্ধুরা, জেনে নেই কেন মর্তবাসী মা মনসাকে পুজো করেন।
মা মনসা পূজা বর্ষাকালে অর্থাৎ আষাঢ় শ্রাবণ মাসে হয়ে থাকে। এই সময় সাপের উপদ্রব প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তাই মা মনসাকে দেবীরূপে পূজা করা হয় সাপের কামড়ের হাত থেকে রক্ষা পাওয়া করা। এছাড়া নিঃসন্তান দম্পতিরা মনসা দেবীর কাছ থেকে সন্তান লাভের জন্য প্রার্থনা করে ও পুজো করে। মা মনসাকে ভক্তি ভরে পুজো দিয়ে অবশ্যই মা মনসার প্রণাম মন্ত্রটি বলবেন। প্রণাম মন্ত্রটি হল, মা মনসা দেবী পুজো চান। ভক্তি ভরে মা মনসা দেবীকে পুজো করলে মা মনসা দেবী অল্পতেই সন্তুষ্ট হয়ে যান এবং তার ভক্তদের বরদান প্রদান করেন, মনোবাসনা পূর্ণ করেন। কারো যদি দীর্ঘকালীন সন্তান সন্ততি না হয়, মা মনসার পুজো ও মা মনসাকে ভক্তি ভরে ডাকলে তার সন্তান লাভ হয়। মর্তলোকে বেহুলা লক্ষিন্দরের যে গল্প রয়েছে সেটা আমাদের সমাজকে শিক্ষা দেবার জন্য বা সমাজের বোধক জ্ঞান করানোর জন্য। অবশেষে চাঁদ সদাগর কিন্তু বাধ্য হয়ে মায়ের পুজো দিয়েছিলেন। সেই থেকেই ধরাধামে মায়ের পুজো প্রচারিত হতে থাকে এবং প্রতিটি বাড়িতে বাড়িতে এই শ্রাবণ মাসে মায়ের পুজো সম্পন্ন করা হয় অতি ভক্তি ভরে। বন্ধুরা, মা মনসার পুজো করে অবশ্যই মা মনসার জন্মব্রত কথাটি শুনবেন মন দিয়ে, কখনোই অর্ধেক বা অসম্পূর্ণ করে শুনবেন না। এতে মা মনসা ক্রুদ্ধ হয়, আর মা মনসা ক্রুদ্ধ হলে তার ফলাফল অতি ভয়ানক হতে পারে। তাই আজকের দিনে মা মনসাকে ভক্তি ভরে যারা পুজো দেবেন অবশ্যই মা মনসার জন্মকথা শ্রবণ করবেন। মা মনসার বাহনদের অবশ্যই দুধ কলা খেতে দেবেন এবং ধূপ ধুনোর গন্ধ কখনোই পুজোতে নিয়ে আসবেন না, এতে মা মনসা অতি ক্রুদ্ধ হন। বন্ধুরা, আমার ভিডিওটি ভক্তিমূলক, জ্ঞানমূলক এবং শ্রদ্ধামূলক। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়ে ভক্তি ভরে কমেন্টে মা মনসা লিখে যাবেন। মা মনসার পূজা এই মর্তে প্রচার হোক, মা মনসা সকল ব্যক্তিকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক এবং সন্তান সন্ততিদের ভালো রাখুক। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে ভক্তি ভরে জয় মা মনসা লিখে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটি ভক্তিমূলক ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন। জয় মা মনসা।